শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো সকালে অল্প আধটু কাজ হয়েছে, সবটা হয়নি, বড় কাজটা হয়েছে ছেলে মেয়েকে স্কুলে পাঠানো। তারপরে চলে আসছি রান্না করতে। তো সকালে রুটি করেছিলাম, ওদেরকে হরলিক্স দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো ভাবছি আজকে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করব, রান্নাটা শেষ করব, মানে দুপুরের রান্নাটাও একবারে শেষ করে নেব। তার কারণ নতুন আরেকটা কাজ শুরু করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, জানতে পারবে। এমনিতে আমার কাজের শেষ নেই, কিন্তু তারপর আরেকটা কাজ নিজে থেকে এসে পড়েছে, আমাকে এখন করতেই হবে। তো এদিকে আজকে একটু চিকেন রান্না করব। তো আগে পেঁয়াজটা দিয়েছি, আর এখানে দেখো আমি পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট করে ডিপে রেখেছিলাম, সেটা একদম শক্ত হয়ে গেছে, কারেন্ট থাকে না বলে ডিপে রেখেছি যাতে নষ্ট না হয়, তো সেটা দিলাম আর সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই মাংস দেখো, ভাজা মাংস, এটা হচ্ছে এখানকার না, আমাদের ঘরের মুরগি না, আমার বাবা মা কিছুদিন আগে গিয়েছে আমার দাদুর বাড়িতে, মানে আমার যে দাদু মারা গিয়েছে তোমাদেরকে আগে বলেছিলাম, সেই দাদুর ওখানে গিয়েছিল, তার কাজ ছিল, তারপরে কিছুদিন ঘুরে তারপরে আসছে। তা ওখান থেকে মাংস পাঠিয়েছে, হাঁসের মাংস ভাজা করে পাঠিয়েছে, আর ঘরের মুরগি সেটাও ভাজা করে পাঠিয়েছে। তো তাড়াহুড়ো আজকে সকালবেলাটা আমার একটু কাজে বেরোতে হবে, একটা কাজ রয়েছে, সের জন্য খুব তাড়াতাড়ি রান্না করছি। আর ওদিকে মাস্টারমশাই যাবে বাজারে, তা কী করবো এখন আর তাড়াহুড়ো করে কুকারে বসিয়ে দিয়েছি। আর ঘরের মুরগি একটু শক্ত থাকে, তাই ভাবলাম দুটো সিটি মারলে হয়ে যাবে। তার মধ্যে দেখো এদিকে এই যে লঙ্কা পাঠিয়ে দিয়েছে মামা বাড়ি থেকে। এই লঙ্কাগুলো, নীল লঙ্কাগুলো খুব সুন্দর গন্ধ আসে, জানি না কি নাম বলতে পারবো না। তো এখান থেকে কিছু পাকা লঙ্কা বার করে রাখছি, এগুলোকে বিচি বার করে পাতো দেবো। তারপরে দেখো আরও পাঠিয়েছে, এটা হচ্ছে পেঁপে পাঠিয়েছে, এখানে হলুদ আছে, নিজেদের বাড়ির হলুদ, সেটা পিষিয়েছে, সেটা পাঠালো, প্রায় আধা কিলোর মতন হবে। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা, আর এই কলাগুলোকে কি বলে আমি বলতে পারবো না নাম, অনেক কিছুর নাম জানি না। আর এটা হচ্ছে বেনারস, এটা আনারস না বেনারস, তো এটা পাঠিয়েছে। তার সঙ্গে আরও অনেক জিনিস পাঠিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে হচ্ছে দেখো চিংড়ি মাছ শুকিয়ে সেটাকে পাঠিয়েছে, শুকনো চিংড়ি, ভুসি চিংড়ি। আর এখানে হচ্ছে কিছু আমড়া পাঠিয়েছে, আমড়াগুলো কিছুদিন আগেই পেরে রেখেছিল, তাই একটু লাল লাল হয়ে গেছে। এখানে চাল কুমড়ো বাবার বাড়িতে পাঠিয়েছিল, তো আমি তো এতটা খেতে পারবো না, বড় চাল কুমড়ো, তো বাবা মাকে বললাম আমার জন্য আদাই পাঠাও, সবটা পাঠিও না, একা খাবো। আদা পাঠিয়েছে, চাল কুমড়োটাকে আদা টুকরো করে। আর এদিকে দেখো থানকুনি পাতা, কত বড় বড় পাতা দেখেছো, কি সুন্দর লাগছে। আর কিছুটা আমি ভেবেছিলাম হয়তো ক্ষেতের হবে, ডাল হবে, কিন্তু পরে খোলার পরে দেখছি যে ধান না, এর মধ্যে হচ্ছে ধান বলছি, ভেবেছিলাম এর মধ্যে ডাল হবে, যে মুগ ডাল, তারা কিন্তু মুগ ডাল লাগায়, তো মুগ ডাল না, তারপরে দেখলাম রাজমা। তো অনেক রাজমা পাঠিয়েছে। তো আমার ছেলে মেয়ে পছন্দ করে, কিন্তু আমার কাছে আবার বেশি ভালো লাগে না। তো এখন পাঠিয়েছে, যেভাবে পারি খাবো। আমার রাজমা দিয়ে পকোড়া ভালো লাগে। আর ওদিকে উচ্ছে, লুবিয়া, শসা, আর এখানে হচ্ছে একটু লাউ পাঠিয়েছে, এগুলো বাবা মা পাঠিয়েছে। তারা আসার পরে কিছু সবজি নিয়েছে, তো সেগুলো পাঠিয়েছে আমার জন্য। তো রাজমাগুলোকে জায়গা মতন রেখে দিই, রাজমা, চিংড়ি মাছ এগুলো। তা আমার মামা বাড়ি থেকে অনেক ভালোবাসা আসছে আমার জন্য, তো ভালোবাসাগুলিকে যত্ন করে রেখে দিই। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি, একদমই ভিডিও এডিট করে, মানে ভিডিও করে ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। তার সঙ্গে ছেলেমেয়ের পড়াশোনা রয়েছে, তার জন্য এখন ভিডিও দিতে আমার দেরি হচ্ছে, তার জন্য আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে জানি আমি, কিন্তু কী করবো বলো, পারছি না দিতে আমি। আর কদিন ধরে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, তোমাদের ভিডিও দেখতে পারছি না। আর আমার নেট প্যাকটা এমনি এমনি নষ্ট হচ্ছে, কালকেও কিন্তু 700 MB আমার এমনি নষ্ট হয়ে গেছে। তা তোমাদেরকে বলেছিলাম নতুন কাজ, তাই দেখো অনেকেই জানো আমি আগে এই বাচ্চাদেরকে মালিশ করতাম, স্নান করাতাম। তা এখন আবার কাজ দিয়েছে আন্টি, আজকে সকাল সকাল দৌড়ে দৌড়ে গেছে আমার কাছে, যে বলছে তুমি একটু আসো না, আমার এই বাচ্চাদেরকে একটু দেখবে বসে, আমি একা একা না একদমই মানে করে উঠতে পারছি না। বাচ্চাদের মা চাকরি করে, আর ওর বাবাও চাকরি করে, আর যে এর দাদু সে আবার অন্য জায়গায় ফরেস্টের রেঞ্জার, তো সে ওখানে থাকে। তো আন্টি একা ঘরে একদমই আমরা একটা বাচ্চা সামলাতে পারি না, আর সে দুটো কী করে সামলাবে। তারপরে আবার তার অপারেশন হয়েছে, প্রেশার, এই সমস্ত অনেক নানান অসুখ আছে। তা আমি প্রথমে বলেছিলাম যে আমি পারবো না, আমার সংসারের কাজ, ছেলে মেয়ে এত কিছু সামলে আমি পারবো না। তা বলেছে কি তুমি না করলে আর কে করবে বলো, আমি আর কাউকে খুঁজে পাচ্ছি না, তুমি বিশ্বাসের মানুষ আমার, তা তোমাকে আমি আগেও ডেকেছি, এখনও বলছি তুমি এসে বসে শুধু ওদেরকে একটু দেখবে, ধ্যান দেবে। তাই এখন কী করবো, এতটা রিকোয়েস্ট করেছে, আমি না যেয়ে আর পারলাম না, যেতেই হয়েছে আমাকে, যে একটু বসে দেখবো। বলেছে তুমি ওরা যখন ঘুমাবে তুমি ঘরে এসে কাজ করো, আমি আবার ফোন করব, তুমি তখন আসবে। তাই বললাম আচ্ছা ঠিক আছে। তো আজকে এখন আমি চলে আসছি ঘরে, এসেছি, তার আন্টি যে তার ননদ এসেছে, তা দুজন আছে সামলে নিতে পারবে। তা আমি ঘরে এসে কাজ করব, এখন স্নান টান কিছু হয়নি। তো ভাবলাম আমরা যখন আছে তো একটু আমরা মাখা করি, একা একা খাই, ছেলে মেয়ে আসলে তখন ওরা খাবে। তাই দেখো দুটো আমরা এখানে কেটে নিয়েছি, তো খেয়ে নিচ্ছি, যেটুকু থাকবে সেটুকু ওদের জন্য রেখে দেবো। তো এখানে বেশি কিছু না, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা করে নিয়েছি। তো মাখা করে খেয়ে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি। আর এদিকে চলে আসছি কাজ করতে। দেখেছো গ্যাসটা, মানে আমার চুলোটার কী অবস্থা, দুদিন শুধু আমি পরিষ্কার করতে পারিনি ব্যস্ততার কারণে।
আর আমার পুরো গ্যাসটা একদম দাগ হয়ে গেছিলো, সেটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এই নিচের লাকড়িটা প্রত্যেক দিন ভিজানো হয় না, তার কারণ ওটা তো লাকড়ি নষ্ট হয়ে যাবে, কাঠের যেহেতু নষ্ট হয়ে যাবে করে প্রত্যেক দিন ভিজাই না, তো সপ্তাহে একদিন করে। তো এগুলো ধুয়ে নিয়ে চলে আসছি সুন্দর করে, সব ধোয়া আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে চলো রান্না তোমাদের তো শেয়ার করিনি। এই যে সেই চিকেন রান্না করেছি, এটা হচ্ছে চিকেন আলু দিয়ে করেছি, কুকারে দিয়েছি তো অনেকটাই ঘেটে গেছে, কিন্তু ভাবিনি যে এতটা নরম হবে করে। আর এদিকে দেখতে পাচ্ছ আলু উচ্ছে ভাজা করেছিলাম, জানি না তোমাদেরকে শেয়ার করেছিলাম নাকি। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আমার মা রান্না করেছিল, তো সেখান থেকে রান্না করেই পাঠিয়েছিল। তা এখানে আমি আর আমার মেয়ে খাই, আমার মাস্টারমশাই ছেলে, ওরা কেউ খায় না। আর এই যে ভাত, আর এদিকে হচ্ছে কালকে কিছু পেঁপে ভাজা করেছিলাম, সেটা ভাতের মধ্যে রাখলাম। সকালে রুটি করেছি, রুটি আর ওই দেখো আমরা কোথায় রেখেছি, যাতে আমি ভুলে না যাই, ওরা আসার সঙ্গে সঙ্গে যেন খেতে পারে। তারপর তো এই দেখো ঘর পুরো ধুলো বালি বালি হয়ে গেছে, পাড়া দেওয়া যাচ্ছে না, গার মধ্যে শিরশির করছে, মানে সারা ঘরে বালি কিচকিচ করছে। একটু মুছে নিই, তো একবার মুছেছি শুধু জল দিয়ে, তারপরে আবার লাইজল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। বাড়ি ঘরে একটা জুতো রেখে রেখে না বৃষ্টিতে একটা আলাদাই গন্ধ হয়ে গেছে, একদমই ভালো লাগছে না। তো গেল ভিডিওতে বলেছিলাম আমি সেভাবে ভিডিও ছাড়তে পারবো না, আর অসুবিধা হচ্ছে আমার। তাই সেই ভিডিওতে তোমরা বলেছো, অনেকেই বলেছো যে তোমার যে রুল রেগুলেশন সেটা মেনটেন করো, বেশি দেরি করো না, অসুবিধা হবে, চ্যানেলের ক্ষতি হবে, সেটা জানি চ্যানেলের ক্ষতি হবে, তার জন্যে কী করব, যেভাবে হোক একটা ভিডিও করেছি। আর তোমাদের ভিডিও দেখতে পারছি না তাই বলে আরও খারাপ লাগছে, এত নেটের প্রবলেম। তো স্নান টান করে পুজো দিয়েছি, ভেবেছিলাম ছেলে মেয়ে আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো, কিন্তু ওই আন্টি ফোন করেছে, তার ননদ ঘরে চলে যাবে, সে আবার একা হয়ে যাবে, দুটো বাচ্চা সামলাতে পারবে না, তা তুমি খাওয়া দাওয়া করে আসো। তাই বসে পড়লাম, ছেলেমেয়েরা অপেক্ষা করিনি, খুব খিদেও পেয়ে গেছে কাজ করতে করতে। তাই খেয়ে দে, আর তারপর আমি আবার যাব বাচ্চাদের ওদিকে। তা আজকে আরেকটা কাজ আছে, সেদিকেও যেতে হবে, তা সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে সঙ্গে যদি থাকো তাহলে। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো। তো বন্ধুরা তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এক জায়গায়, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, সঙ্গে থেকো তাহলে বুঝতে পারবে কোথায় যাব। আর এই যে দুজনকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, বললাম থাকতে, থাকবে না, না থাকবে না, তাই নিয়ে যাচ্ছি।
না, থাকবো না। এই
আজকে মাস্টারমশাই নেই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, অনেক দিন পর, মনে হচ্ছে বছর পরে হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায়ও যাওয়াই হয় না সেরকমভাবে কোথায়ও।
তুমি দিকে টিভি জগিং হয়ে जाएगा।
আর কোথাও গেলে তো মাস্টারমশাই থাকে ঘরে, ও নিয়ে যায়।
না, জগিং হয়ে जाएगा।
তো বাচ্চাদের ওদিক দিয়ে এসে ঘরে এসে ছেলে মেয়ে এসেছে, ওরা খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। তা আমাদের এখানকার চক, ওখানে এসেছি। তো এখানে না গান বাজছিল বলে আমি আর ওখানকার কিছু করলাম না, বয়সটা দিলাম না। তো এখানে হচ্ছে নেশামুক্ত ভারত, তার জন্য এখানে সবাই জড়ো হয়েছে দেশকে শুধরানোর জন্য। দেশ তো শুধরায় না, চেষ্টা শুধু আমরা চালিয়ে যাই, তার জন্য সবাই এক জায়গা হয়েছে।
परिवार से रहोगे दूर। टीबी कैंसर मौत की सीढ़ी, बंद करो ये सिगरेट बीड़ी। टीबी कैंसर मौत की सीढ़ी, बंद करो ये सिगरेट बीड़ी।
प्रयास किए जाने चाहिए। इसी सिलसिले में नशा मुक्त जन जागरूकता अभियान के अंतर्गत स्वयं सहायता समूह के सहयोग से दिशा एनजीओ द्वारा नुक्कड़ नाटक आयोजित करने जा रहा है। आप सभी से इस कार्यक्रम में अपनी उपस्थिति दर्ज कराकर समाज को नशा मुक्त बनाने में प्रस्तुत है नुक्कड़ नाटक, जिसे प्रस्तुत कर रहे हैं पहाड़गंज के एसएससी।
हाँ रुको, अभी लाई। अभी हम गुड़िया का बाल बनाती है।
लेट हो रहा है, जल्दी करो।
हाँ रुको, अभी लाई। ये लो आपका टिफिन।
ठीक है।
मुकेश रोज की तरह काम में जाने के लिए घर से निकलता है।
আর এখানে দেখো নাটক হচ্ছে, ওই নেশামুক্ত ভারত, তার ব্যাপারে নাটকটা হচ্ছে। তো কি করব, ঘরের কাজ সেভাবে তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি বলে এগুলো একটু বেশি বেশি করে শেয়ার করছি।
ठीक है भाई, आज का तो हो गया। ये देखो भाई, चटना भी लाया है, चिकन
हम तो माल पिएंगे, आज पिए हैं हम तो कल भी पिएंगे, पीते पीते हम तो मर जाएंगे, लेकिन नहीं छोड़ेंगे, हम तो माल पिएंगे।
आता भाई?
हाँ ठीक है भाई।
बहुत रात हो जाता है।
দেখো বন্ধুরা, পিছনে আর্মিদের গাড়ি দাঁড়ানো আছে, নাটকটা দেখে সেরাও কিন্তু গাড়িটাকে থামিয়ে দিয়েছে, নাটকটা শুনছে।
होगी बड़ी खराबी, होगी बड़ी खराबी, बीड़ी न पीना साथी, जलेगा कलेजा तो बाद में, हाथ भी होगा खाली।
তো বন্ধুরা ঘরে আসলাম, এখন হচ্ছে 6:15 বাজে। কোমরটা ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখো তার ফল, একটা সিঙ্গারা ছেলে মেয়েটা খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার, এখন খাবো। তারপরে দেখছি রাতে রান্না বান্না কি, খুব কোমরটা ব্যথা হয়ে গেছে, একটু পাল্টি হতে হবে। আর কারোর ভিডিও এখনো দেখতে পারিনি, নেট তো মনে হয় ফুল ধরাই আছে, দুটো ফোন দিয়ে চালিয়ে রেখে শুধু অন করে ওয়াচ করে দেবো, ছোটো একটা কমেন্ট করে। চলো পরে আবার আসছি। জানি না ভিডিওতে মাইকের আওয়াজ দিয়েছি, কপিরাইট না আসে। তো এটা হচ্ছে অনেকক্ষণ পরে দেখো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, কারেন্ট নাই, আর ওদিকে গান চলছিল মাস্টারমশাইয়ের ফোনে, তার জন্য আর ভয়েসটা দিলাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর হচ্ছে ভিডিও আমি সেভাবে দেখতে পারছি না, সেটাই অসুবিধা। তো চলো সবাইকে টাটা।